আপনি কি জানেন, মৃত্যুর ফেরেশতা যখন নবী মুসা আলাইহিস সালামের কাছে এলেন, তিনি এমন কিছু করলেন যা শুনে আপনি হতবাক হয়ে যাবেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলী বর্ণনা করেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুর ফেরেশতা মুসা আলাইহিস সালামের কাছে পাঠানো হয়। যখন তিনি তার কাছে এলেন, মুসা আলাইহিস সালাম তাকে এমন জোরে ঘুষি মারলেন যে ফেরেশতার চোখ উপড়ে গেল। ফেরেশতার সাথে সাথে আল্লাহর কাছে গিয়ে বললেন, হে আল্লাহ, আপনি আমাকে এমন এক বান্দার কাছে পাঠিয়েছেন যিনি মরতে চান না। আল্লাহ তার চোখ ফিরিয়ে দিলেন এবং বললেন, ফিরে যাও আর আমার বান্দাকে বলো, তুমি যদি আরও বাঁচতে চাও তবে তোমার হাত একটি ষাঁড়ের পিঠে রাখো। তোমার হাতের নিচে যতটি লোম আসবে তত বছর তুমি জীবিত থাকবে। তারপর হযরত মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, এরপর কি হবে? আল্লাহ তাআলা বললেন, এরপর মৃত্যু। তখন মুসা আলাইহিস সালাম বললেন, তাহলে আমাকে এখনই মৃত্যু দাও হে আল্লাহ, আমাকে মৃত্যুর আগে পবিত্র ভূমির কাছাকাছি এমন স্থানে পৌঁছে দাও যেটা মাত্র একটি পাথর ছোড়ার মতো দূরত্ব হবে, যাতে আমার কবর সেই বরকতময় ভূমির কাছে হয়। দেখুন, আল্লাহর নিকটবর্তী নবীরাও মৃত্যুর কথা জানতেন, কিন্তু তারা মৃত্যুর পরে কোথায় যেতে চান সেটিই ছিল তাদের আসল মনোযোগ।